ভারতবর্ষের উনআশিতম স্বাধীনতা দিবসের প্রাক্কালে রামকৃষ্ণনগর বিধানসভার সমষ্টির বিধায়ক বিজয় মালাকারের নেতৃত্বে হর ঘর তেরঙ্গা অভিযান উপলক্ষে এক তেরাঙ্গা যাত্রা বুধবার রামকৃষ্ণনগরে হয়। এই তেরাঙ্গা যাত্রাটি রামকৃষ্ণনগর কলেজের সম্মুখ থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে রামকৃষ্ণনগর কলেজে এসে সমাপ্ত হয়। এই তেরাঙ্গা যাত্রায় ভারতীয় জনতা পার্টি বিভিন্ন পদাধিকারী সহ বুথ স্তরের সকল কার্যকর্তাগণ উপস্থিত ছিলেন। বিধায়ক সহ কার্যকর্তাগণ নারা দেন, বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ। এই তেরাঙ্গা যাত্রায় সামিল ছিলেন বিধায়ক বিজয় মালাকার, শ্রীভূমি জেলা সহ সভাপতি বিশ্বতোষ সেন এবং রামকৃষ্ণনগর মণ্ডল বিজেপির সহ সভাপতি দেবাশিস দত্ত, নূপুর সাহা, রামকৃষ্ণনগর পৌরসভা chairman Pratima Nath, vice chairman Himanshu Deb, Ramkrishnanagar Mondal বিজেপির সহ সভাপতি রিক্তা পাল, পাঁচ নম্বর ওয়ার্ড কমিশনার বিশু ভট্টাচার্য, চার নম্বর ওয়ার্ড কমিশনার অতসী ভট্টাচার্য, আট নম্বর ওয়ার্ড কমিশনার মুন্না দত্ত চৌধুরী, সঞ্জয় নাথ, মহিলা মোর্চার সদস্য সদস্যা, যুব মোর্চার সদস্যরা।
স্বাধীনতা দিবসের অ্যাডভান্স প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি উনআশিতম স্বাধীনতা দিবসের। আপনারা জানেন, ভারতীয় জনতা পার্টি রামকৃষ্ণনগরের তিন মণ্ডল ভারতীয় জনতা পার্টির দুলপচড়া আজকে সকালে তিরঙ্গা যাত্রা করেছে এবং গতকালকে ভৈরবনগর মণ্ডল খুব সুন্দরভাবে তিরঙ্গা যাত্রা পালন করেছেন। আর আজকে আমাদের রামকৃষ্ণনগর মণ্ডলের নেতৃত্বে তিরঙ্গা যাত্রা হয়েছে। তাই সবার কাছে আহ্বান করব, কালকে থেকে পনেরো তারিখ অবধি আমাদের দেশের প্রধানমন্ত্রী সবাইকে আহ্বান করেছেন, আমরা সবার ঘরে ঘরে আমরা জাতীয় পতাকা উঠাবো, তিরঙ্গা উঠাবো এবং সম্মানের সহিত আবার পনেরো তারিখ ওটাকে নামাবো। তাই আপনাদের মাধ্যমে সবাইকে আহ্বান করছি, রামকৃষ্ণনগর সমষ্টির বাসীর সবাইকে, যে আমরা সবাই হর ঘর তিরঙ্গা লাগাবো এবং আমাদের দেশের স্বাধীনতার উনআশিতম স্বাধীনতা দিবস আমরা সবাই মিলে পালন করবো। আর আপনারা জানেন, দ্বিতীয়বারের জন্য রামকৃষ্ণনগর ক ডিস্ট্রিক্টে স্বাধীনতার ফ্ল্যাগ হোস্টিং হবে এবং এবার অল্প ভালোভাবে সুন্দরভাবে বড় রূপে হবে। তাই এখানে যারা আছেন সবার কাছে আহ্বান করব, পনেরো তারিখ সবাই আসবেন। আমাদের দীর্ঘদিনের রামকৃষ্ণনগর সমষ্টির যেরকম একটা মহকুমার দাবি ছিল, আর মহকুমার থেকে উপরে গিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে কো ডিস্ট্রিক্টের ডিক্লারেশন দিয়েছেন। আর এই কো ডিস্ট্রিক্ট গতবার পালন হয়েছে, দেখেছেন আপনারা karimganj শহরে যেভাবে মানে জেলা হেডকোয়ার্টারে যেভাবে স্বাধীনতা দিবস পালন হয়, এরকম গতবার আমাদের রামকৃষ্ণনগর হয়েছে। আর এবার আরও ভালো হবে, সুন্দর হবে, খুব সুন্দরভাবে প্রস্তুতি চলছে। তাই সবাইকে এই পনেরো তারিখ স্বাধীনতা দিবসে এই আমাদের ডিএসএর মাঠে বিদ্যাপীঠের খেলার মাঠে উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আবারও স্বাধীনতার প্রীতি এবং শুভেচ্ছা।